হ্যালো এভরিওয়ান, আমি পূজা। নতুন একটা ভিডিওর সাথে তোমাদের জানাই অনেক অনেক welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি মোটামুটি। তো কে কে আমার এই ভিডিওগুলো তোমরা কোন কোন জায়গা থেকে দেখো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমরা হয়তো অনেকেই আমার ভিডিও দেখো, সবাই ভাবো যে আমি কন্ট্রোভার্সি ভিডিও করি। একদম মোটেও না, আমি কন্ট্রোভার্সি ভিডিও করি না। তো আমি কিছু কিছু জিনিস সবার একটু ভুলগুলো যেগুলো আছে সেগুলোই আমি একটু ধরে তুলি, সেটাই। আর তোমরা যারা আমার কন্ট্রোভার্সি যে ভিডিওগুলো দেখো, হয়তো অনেকেই দেখো, আবার মানে অনেকে হয়তো ভালো ভাবো আর অনেকে হয়তো খারাপ ভাবো, আর অনেকে অনেক কিছু মন্তব্য করে নেয় ভিউজ কামানোর জন্য। দেখো, ভিউজ কে না চায় বলো? আজকে যদি তুমিও যদি ইউটিউব চ্যানেল খুলো, তোমরাও কিন্তু ভিউসের জন্যই কিন্তু স্বাভাবিক, তোমার চ্যানেলটাকে গ্রো করার জন্যই কিন্তু অবশ্যই কিছু একটা জিনিস করবে। দেখো, আমি এখানে কোনো খারাপ কিছু করছি না। আর আমি যে এতগুলো কন্ট্রোভার্সি ভিডিও করেছি, আমি কিন্তু কেউকে এমন কিছু আঘাত লেগে কথা বলিনি যে তাদের মনে আঘাত লাগবে। আমি কন্ট্রোভার্সি ঠিকই করেছি, কিন্তু কেউ কেউ কন্ট্রোভার্সির মধ্যে কেউ কেউ কিন্তু আঘাত করিনি। হয়তো তোমরা দেখতে পারবে ভিডিওগুলো। আমি যদি কোনো ভুল কোনো কিছু বলে ফেলি বা কোনো খারাপ কিছু বা কেউর মনে হার্ট লেগে মানে অন্তরে যদি লাগে, তো অবশ্যই তোমরা বলবে যে হ্যাঁ, এই জিনিসটা হয়তো ভুল বলেছি আমি। দেখো, অনেক মানুষ কন্ট্রোভার্সি করে, মানুষকে কিন্তু অনেকটা নিচু করায়। মানে আমি দেখেছি, অনেকেরই ভিডিও দেখেছি আমি কন্ট্রোভার্সি ভিডিও। আর এমনি কিন্তু আমি কন্ট্রোভার্সি করি না, সত্যি কথা বলতে। আমি একদম সাধারণ ঘরের একজন মেয়ে, আর আমার এত ঝামেলা আমার ভালো লাগে না। তো আমি আজকের থেকে আর কন্ট্রোভার্সি করব না। তো যাই হোক, তোমরা আমার এই ভিডিওগুলো অবশ্যই দেখবে, ভালোবাসবে, সাপোর্ট করবে। যাই হোক, আমি এতটুকুই চাই। আর হয়তো অনেকেই দেখো আমার কন্ট্রোভার্সি ভিডিওগুলো, আর বলতেও পারি না আমি তেমন ভালো মতো গুছিয়ে বলতেও পারি না যে আমি কন্ট্রোভার্সি করছি। আর একটা কথা, তুমি বলছো কন্টেন্ট পাও না। দেখো, কন্টেন্ট কেউই পায় না। সবাই ভাবো যে কন্টেন্ট খুঁজে পাচ্ছে না, সেই জন্য এগুলো কন্ট্রোভার্সি করে কন্টেন্ট। দেখো, সবাই কিন্তু নিজের একটা কন্টেন্ট বানাতে চায়। আর দেখো, যারা আমার ক্ষেত্রে হয়তো অতটুকু আমার সম্ভব হয় না এত কিছু করার, তো যেহেতু আমি একজন হাউস ওয়াইফ, তো সেই জন্য ভাবলাম সবার একটু ভুলগুলো একটু ধরে নেই। তো আমার কোনো খারাপ মন্তব্য কিছু ছিল না। আর ভিউজ পাওয়ার জন্য অবশ্যই না, আমার যতটুকু ভিউজ আমি পাই ততটুকুই আমি যথেষ্ট খুশি হয়ে যাই। এত ভিউজের আমার দরকারও নেই, কারণ যতটুকু যে আমাকে ভালোবাসবে সেইখানে আমার খুবই ভালো লাগবে। তো অল্প ভিউজেই আমি যথেষ্ট পরিমাণে খুশি থাকি। আর টাকা ইনকাম করা, সবাই বলে ইনকাম করা, ইনকাম করার জন্য এ করছে, না, মোটেও না। ইনকাম দেখো সবাই করতে চায়, অবশ্যই সবাই করতে চায় ইনকাম, কিন্তু আমার ক্ষেত্রে একটু উল্টো। তোমরা হয়তো আমার ভিডিওগুলো দেখে বুঝতেই পারবে, আর তোমরা দেখতেই পারবে। তো ভাবো যে আমি কন্টেন্ট বানানোর জন্য করছি, ভিউজ কামানোর জন্য করছি, ইনকাম কামানোর জন্য করছি, মোটেও না। ইনকাম কামানোর এতটা মানে বড় কথাও না যে দেখো সবাই কিন্তু ভালো জায়গায় গিয়েই কিন্তু নিজের ইনকামটা করতে চায়, আমিও চাই। তো আমি শুধু কিছু কিছু জিনিস, কিছু কিছু জনের একটু মানে ভুলগুলো দেখার জন্য একটু আমি করেছিলাম, সেই আমার কোনো খারাপ মন্তব্য কিন্তু কেউ ছিল না। যাই হোক, তো আজকের থেকে আর আমি কন্ট্রোভার্সি ভিডিও করব না। তো তোমরা সবাই আমার ভিডিওগুলো একটু দেখো, ডেলি ব্লগ আমি করি। তো আমার এই ডেলি ব্লগগুলো তোমরা একটু পছন্দ যদি করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যাই হোক, তো এতটুকুই ছিল কথা বলার। আর তোমরা ভালোবাসা না দিলে কেউ ভালো মতো করে এগোতে পারবে না। তো তোমাদের ভালোবাসাটা কিন্তু অনেক অনেক দরকার, অনেক অনেক প্রয়োজন। তো এতটুকু একটা ছোট্ট মেসেজ তোমাদের সাথে দেওয়ার ছিল, আর কিছুই না। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার ভিডিওগুলো সুন্দরভাবে দেখো আর কমেন্ট করো যে তোমরা কেমন কেমন ধরনের ভিডিও দেখতে চাও, অবশ্যই কিন্তু সেটাও কমেন্ট করো। আমি চেষ্টা করব তোমাদের জন্য সুন্দর সুন্দর কন্টেন্ট আনার। আর আমাদের মতো হয়তো অনেকেরই মানুষ হয়তো অনেক কিছু করতে পারে না, তো হয় না মানে অনেক জায়গায় যেতে পারে না কোনো কিছু। তো একজন আমি হাউস ওয়াইফ, সেই জন্য হয়তো আমার একটু প্রবলেম হয়। তোমাদের ডেলি ব্লগগুলো একটু শেয়ার করি সামান্য, তো এতটুকুই। তো চলো আজকে এখানেই বিদায় নিচ্ছি। তো নেক্সট ব্লগে দেখা হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।